মেসি নেইমার পিএসজি ছেড়ে দিলেও পিএসজি যেন এখনও তাদের পিছু ছাড়ছে না। এখনও মেসি নেইমারের বিরুদ্ধে নানা ধরনের নানা কথা বলে বেড়াচ্ছে। এই যেমন পিএসজির শেষ ম্যাচ যেদিন হলো, নেইমার চলে যাওয়ায় তারা যে খুশি হয়েছে সেটা বোঝাতেই সেদিন বিশাল একটি ব্যানার নিয়ে এসেছিল পিএসজির সমর্থকদের একটা অংশ। ব্যানারে লেখা ছিল, নেইমার অবশেষে অসভ্যর হাত থেকে মুক্তি মিলেছে। শুধুই কি নেইমার? না, এখানেই শেষ নয়। শুধু নেইমারকে নিয়ে বাজে মন্তব্য করেই তারা ক্ষান্ত হয়নি, বরং তারা সাত হাজার তিনশো পঁচাশি কিলোমিটার দূরে থাকা মেসিকেও ছাড়েনি। তারা সাত সমুদ্র তেরো নদী পেরিয়ে পৌঁছে গেছে আমেরিকার মায়ামিতেও। মায়ামিতে পিএসজির সমর্থকেরা ইন্টার মায়ামির ডিএনভি পিএনকে স্টেডিয়ামের বাইরেই ব্যানার নিয়ে হাজির হয়েছিল। সেখানে লেখা ছিল, মেসি অবশেষে অসভ্যর হাত থেকে মুক্তি মিলেছে। মেসি এবং নেইমার বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় দুই খেলোয়াড়। এই জনপ্রিয়তা তারা এমনি এমনি অর্জন করেনি, বরং এর জন্য তাদেরকে অনেক মেহনত করতে হয়েছে। দিনকে রাত করেছে, রাতকে করেছে দিন, তারপরেই তারা পৌঁছেছেন আজকের এই অবস্থানে। অথচ এই দুইজন খেলোয়াড়কে নিয়েই কেন পিএসজির এত সমস্যা? শুরুটা কিন্তু মোটেও এমন ছিল না। মেসি নেইমারের দুজনকেই খুব আনন্দের সাথেই বরণ করে নিয়েছিল ক্লাবটি, কিন্তু বিদায় বেলাটা সূর্যাস্তের মতোই মলিন, মন খারাপ করা রঙের। নেইমারকে নিয়ে পিএসজি এবং তার সমর্থকেরা যা করেছে তা তো এক প্রকার উন্মাদনা। বলতে গেলে বার্সেলোনা থেকে ছিনিয়ে নিয়ে এসেছিল তাকে। প্যারিসের প্রতিটা মানুষ, প্রতিটা রাস্তা, এমনকি প্রতিটা অলিগলিতেই নেইমারের নামে ধ্বনি উচ্চারিত হতো। কিন্তু সেই জায়গা থেকে কিভাবে আজকের এই জায়গায় আসলো সবকিছু? আসলে মেসি এবং নেইমার এই দুইজনকে প্যারিসে নিয়ে এসেছিল চ্যাম্পিয়ন্স লিগ জয়ের জন্য। এমবাপ্পেকেও তারা যে কারণে একরকম জোর করে রেখে দিয়েছেন নিজের ক্লাবে। পিএসজিকে চ্যাম্পিয়ন্স লিগ জেতাতে না পারাটাই কাল হয়ে দাঁড়িয়েছে তাদের। আর তাই বিদায়ের পরও থেমে নেই ক্লাবের এসব সমর্থকদের অত্যাচার। দুজনকেই অসভ্য বলে ব্যানার টানিয়েছেন তারা, সেটাও আবার কুৎসিত আচরণে। কিন্তু এখানে এসে কিভাবে চ্যাম্পিয়ন্স লিগ জিতবেন মেসি, যেখানে তার কোনো শান্তি ছিল না, সম্মান ছিল না। আর তাই তো বার্সেলোনা ছেড়ে পিএসজিতে এসে মাত্র দুই মৌসুম ছিলেন লিওনেল মেসি, আর তাতেই হাঁপিয়ে উঠেছিলেন এই মহাতারকা। প্যারিসের সড়কে তার বিরুদ্ধে বিক্ষোভ, বাড়ির সামনে হাঙ্গামা আর গ্যালারি থেকে সমর্থকদের দুয়ো সবই শুনতে হয়েছে তাকে। এইসব ঝঞ্ঝাট থেকে মুক্তি পেতে নাম লেখান ইন্টার মিয়ামিতে। সেখানে তার পারফরমেন্সই বলে দেয় তিনি যে হাঁপ ছেড়ে বেঁচেছেন। তিনি বুঝিয়ে দিয়েছেন স্বাধীনতা এবং সম্মান, এই দুইটা পেলে মানুষ কি না করতে পারে। ব্রাজিলিয়ান তারকা নেইমারও হাঁপিয়ে উঠেছিলেন, অবশ্য তার একটু বেশি সময় লেগেছে। অথচ নেইমার বার্সেলোনা ছেড়েছিলেন নিজের সাথে নিজে যুদ্ধ করেই। দু হাজার সতেরো সালে বার্সেলোনা থেকে পিএসজিতে নাম লিখিয়েছিলেন ট্রান্সফারের বিশ্ব রেকর্ড করে। ছয় মৌসুম পর এবার প্যারিস ছেড়ে পাড়ি জমিয়েছেন সৌদি আরবে, নাম লিখিয়েছেন আল হিলালে। আর্জেন্টাইন অধিনায়ক ও ব্রাজিলিয়ান তারকাকে নিয়েও হাঁপিয়ে উঠেছিল পিএসজি সমর্থকেরা। সময়ের অন্যতম সেরা এই দুই তারকা প্যারিস ছাড়ার পরও নিজেদের কর্মকাণ্ডে সেটাই বুঝিয়ে দিয়েছেন তারা। লাজের বিপক্ষে দলটি ম্যাচের আগে আলোচনা হচ্ছিল এমবাপ্পেকে কিভাবে নেবে সমর্থকেরা, কিন্তু তাকে নিয়ে কোনো ঝামেলাই করেনি তারা। উল্টো ক্লাব ছেড়ে যাওয়া নেইমারকে এক হাত নিয়েছে পিএসজির কট্টরপন্থী সমর্থক গোষ্ঠী। তবে চোখ বন্ধ করে এটা বলে দেওয়া যায়, এমবাপ্পে যখন এখান থেকে চলে যেতে চাইবে তখন তাকে নিয়েও এমন ধরনের ঝামেলা শুরু হতে পারে। প্যারিস সেন্ট জার্মেই হতে পারত ইতিহাসের শ্রেষ্ঠ ক্লাবগুলোর একটি, কিন্তু তারা কেন যেন উল্টো পথে হাঁটে সবসময়। তাদের এটা বুঝতে হবে, যোগ্য ব্যক্তিকে যোগ্য সম্মান না করতে পারলে কেউই কখনো সম্মান পায় না। আজ হোক কিংবা কাল, পিএসজি তো একদিন সেটা নিশ্চয়ই টের পাবে।